নমস্কার বন্ধুরা, রিম্পা রান্নাঘরে আবার একটা নতুন সাথে রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। নতুন পুরনো সকল বন্ধুদের অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার। চলো আজকে আমি রুই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোলের রেসিপি নিয়ে এসেছি। খুবই অন্যরকমভাবে এই রেসিপিটা আমি বানাবো। চলো এটা কীভাবে বানাই দেখে নেওয়া যাক। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তারপর একটা পেস্ট বানিয়ে নেবো, সেটা হচ্ছে এই যে গোটা জিরে, টমেটো, শুকনো লঙ্কা ঝাল অনুযায়ী, আর গোটা ধনে যদি কেউ পেয়ে থাকো তাহলে গোটা ধনে ব্যবহার করো। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি মানে ধনিয়া গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে একসাথে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখানে আলু আর পটল নিয়ে নিয়েছি। আলু আর পটলটাকে আমি কেটে নিচ্ছি। তার আগে চলো মাছগুলোকে কড়াই তেল গরম করে মাছগুলোকে আমি দিয়ে নিলাম। মাছগুলোকে দিয়ে নেওয়ার পর এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব, কারণ মাছগুলো যত সুন্দরভাবে ভাজবে তত রান্নার টেস্টটা কিন্তু সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছ আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। দেখে নাও কীভাবে ভাজছি। এই যে দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার বাম এই যে এর মধ্যে আমি এই মাছ ভাজা হতে হতে আমি পটল আলুটাও কিন্তু কেটে রেখে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা তো জানো অবশ্যই নিজে নিজের মতো মাছ পটল আলু কাটতে, তাই আমি নতুন করে সেটা দেখাইনি। চলো অন্য কোনো দিন যদি আবার কোনো এরকমই ভিডিও দিই অবশ্যই সেদিন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো দেখো আমি এইভাবে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা যে পেস্টটা বানাবো ভেবেছিলাম সেই পেস্টটাতে আমি রসুন আর দুটো আদা কুচিও দিয়ে নিয়েছি। আদা আর রসুন কুচিটা দিয়ে নেওয়ার পর এটাকে আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পেঁয়াজের ব্যবহার করছি না, তোমরা চাইলে রসুনের ব্যবহার নাও করতে পারো। তবে যদি কেউ নিরামিষ না মানে রসুন দিতে চাও তাহলে আমি বলবো একবার রসুন ব্যবহার করে দেখো, অসম্ভব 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 টেস্টি হবে। তো তারপরে দেখো আমি ওই যে মাছ ভাজা তেলের মধ্যেই না পটলটাকে ভেজে নিলাম। আলু আর পটলটাকে এইভাবেই লাল লাল করে ভেজে নেব। প্রথমে পটলটাকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, কারণ খুব বেশি লাল করে ভাজলে সেই পটল ভাজা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একটু জাস্ট লাল লাল করে রং ধরবে, ভেজে নেব, ভেজে তুলে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেলে এটাকে আমি কড়া থেকে তুলে নিলাম। এই রকমই রাখবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই তেলের মধ্যে আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আলুগুলোকেও আমি দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নেওয়ার পর একটু লবণ আর হলুদ দিয়ে এই আলুগুলোকেও ভেজে তুলে নেব। তোমরা যদি পারো লবণ হলুদের ব্যবহার করো, আমি কিন্তু করিনি, কারণ আগে লবণ হলুদ পটলের সাথে ব্যবহার করেছিলাম বলে। তাতেই যে রঙটা এসছে এটাই আমার কাছে অনেক মানে অনেকটাই, তোমাদের কাছে যদি মনে হয় তোমরা কিন্তু দিয়ে নিও। আলুটাকেও আমার ভাজা হয়ে গেছে, এবার এই আলুটাকেও আমি কিন্তু তুলে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলোকেও আমি সব তুলে নিলাম। খুব একটা যে লাল করে পুড়িয়ে ঝুড়িয়ে ভেজেছি তা কিন্তু নয়। এবার এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব, অন্য কোনো তেলের কিন্তু ব্যবহার করব না। তার জন্য সাদা জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন, শুকনো লঙ্কা আবার বলছি, কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ফোড়নটা দিয়ে নেওয়ার পর এগুলোকে ভাজা হওয়ার অপেক্ষা করব। যখন দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার ফোড়নটা ভাজা হয়ে গেছে, তখন এই যে টমেটো, রসুন, আদা, শুকনো লঙ্কা যে পেস্টটা আমি মানে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে আমি ব্যবহার করছি। কোনো কিন্তু পেঁয়াজের ব্যবহার করছি না আমি, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমি আমার মতো একবার রান্নাটা করে দেখো, অসম্ভব সুন্দর লাগবে। তারপরে দেখো আমি বেশ খানিকটা হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা বেশ ভালো আসে। হলুদটা দিয়ে নেওয়ার পর মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে থাকবো। যে যে বাটিতে আমি মশলাটা বেটেছিলাম সেই বাটি দেবো, একটুখানি সামান্য জল দিয়ে নেবো। দিয়ে জল নিয়ে ঢেকে ঢেকে মশলাটাকে এবার কষাবো। এই যে ঢেকে দিলাম, এবার মশলাটা কষাবো। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তারপরেও কিন্তু বেশ কিছুক্ষণ আরও আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষানো হয়ে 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 আসবে যখন, সেই সময় আমি আলু আর পটলটা তুলে দেব। আলু আর পটলটা তুলে দিয়ে এই একসাথেই কিন্তু মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। আর একটা কথা, একবারে কিন্তু জল দিয়ে পটল কখনোই কষাবে এই তরকারি মানে মশলাটাকে কষাবে না। অল্প অল্প সামান্য সামান্য জল দিয়ে কিন্তু পটল আলুটাকে কষিয়ে নেওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু তাতে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো আসবে।
মামা প্যান যাওয়া পরে বলবো।
একবারে যদি কখনো মশলা কষো তাহলে কিন্তু মানে একবারে জল দিয়ে যদি কষাতে থাকো তাহলে কিন্তু মশলার সেই স্বাদটা আসবে না। আমি দু তিনবার কিন্তু কষিয়ে কষিয়ে মশলাটাকে মানে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ঢেকে ঢেকে করেছি।
বন্ধ করবো।
এইভাবেই দেখো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নেব। দেখো কিন্তু মানে জলের পরিমাণ নেই বলতে পারো। এখানে আমি একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে সানরাইজের যে সবজি মশলাটা পাওয়া যাচ্ছে সেটার ব্যবহার করেছি। এই মশলাটা দেওয়ার পর এই রান্নার স্বাদটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা যদি কেউ মানে গরম মশলা ব্যবহার না করতে চাও তাহলে এই মশলাটা ব্যবহার করো। আর যদি কেউ যদি চাও যে এই মশলাটা আমার কাছে হাতের কাছে নেই, আমি ব্যবহার করতে পারবো না, তাহলে বলবো একটা গোটা এলাচ, গোটা মানে দারচিনি, আর মানে পরিমাণ মতো দারচিনির পরিমাণ কিন্তু বেশি হয়ে গেলে রান্না খেতে ভালো লাগে না, তাই দারচিনি আর একটা এলাচ দিয়ে, লবঙ্গ এলাচ আর দারচিনি দিয়ে ওই মশলার সাথে পেস্ট বানিয়ে নেবে, দিয়ে রান্নাটা করবে, তাতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কিন্তু আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তেল কিন্তু বেশ কিছুটা ছেড়ে এসেছে, দেখতেই পেলে পটল আর আলুটা কিন্তু আমার প্রায় কষা রেড কষানো হয়ে গেছে, তেল খুব সুন্দর ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল এখানে আমি ব্যবহার করছি করব। যে জলটা আমি রান্নার ঝোলে ব্যবহার করব সেই জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করে নিলাম একবারেই। এবার ঝোলটা ফোটার অপেক্ষা করব। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এবার ফুটতে এবার এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো, যতক্ষণ না আলুটা আলুটা আর পটলটা খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে সেটার কিন্তু
প্যান খুঁজে পাচ্ছি না, প্যান খুঁজে পাচ্ছি না।
এরপর ঢেকে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দিয়ে যতক্ষণ পটল আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এই সময় এই সময় আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে নেব। মাছটাকে দিয়ে নেওয়ার পর এই ঝোলের সাথে এইভাবে ঢেকে ঢেকে এইভাবে ঝোলের সাথে বেশ কিছুক্ষণ এটাকে আমি মিশিয়ে নেব।
মামা
দেখো মাছটাকে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো হতে দিয়েছিলাম পুরো মাছটা, মানে ঝোলের সাথে যাতে পুরো গ্রেভিটার সাথে মাছটা আর কি ফ্লেভারটা চলে আসে সেই অপেক্ষা করছিলাম। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে একটু লবণ ঝালটা চেক করে নিয়ে এটাকে বেশ দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর এটাকে দেখো আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দশ মিনিট পর ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি, চলো দেখা যাক। দেখো কত সুন্দর কালার এসছে। একবার এভাবে বানিয়ে খেয়েও বেশ ভালো লাগবে। এই দুপুরে এই ঝোলটা থাকলে আর অন্য কিছু লাগবে না। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরে আবারও একটা রেসিপিতে হাজির।